আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি পুরোপাড়ার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার ও বুধবার। দর্শক, আমরা বুধবারের হাটে অবস্থান করছি পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখানে খুব কোয়ালিটিফুল কিছু গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাবো। আর শাহীওয়াল জাতের গরু কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে পুরোপাড়ার গরুর হাট থেকে, সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার একটা গরু দর্শক, গলকম্বল ডবল নাভি, পুরোপাড়ার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খারাপ।
বাজার খারাপ বলতেছে দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাজার খারাপ। তো এত সুন্দর একটা গরু কোথা থেকে সংগ্রহ করলেন? এত সুন্দর একটা গরু কোথা থেকে সংগ্রহ করলেন?
ও গ্রাম থেকে নেন।
গ্রাম থেকে। কি জাতের গরু?
সাইওয়াল। সাইওয়াল।
পুরোপাড়ার গরুর হাটে দর্শক, ঝিনাইদহ জেলা, শাহীওয়াল জাতের একটা গরু বলতেছে, ডবল নাভি গলকম্বল, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত কাকা?
পঁয়ত্রিশ।
একশো চাওয়া দাম।
পঁয়ত্রিশ।
আর কিনা বেচা নিয়ে?
বেচা কুড়ি হাজার হলে বিক্রি করবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো বিশ হলে বিক্রি হবে। খুব চমৎকার শাহীওয়াল জাতের একটা গরু, আপনারা চাইলে আসতে পারেন বর্ডার এলাকার গরুর হাট। এটা কি জাত কাকা? এটা কি জাত?
এটা পাকিস্তানি, পাকিস্তানি।
এইটাও পাকিস্তানি দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কিনা গরু না বাসার গরু?
হ্যাঁ, কিনা কিনা কিনা।
কিনা গরু না বাসার গরু? আপনি মূলত ব্যবসা করেন, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
জি, বাজার জুত না, ভালো না,
খুব বেশি ভালো না।
না।
চাচ্ছেন কত?
চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ চাচ্ছে, একশো পঁয়তাল্লিশ দর্শক, তাই তো?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এখন?
পঁচিশ হলে বেচা যাবে।
একশো পঁচিশ।
পঁচিশ।
আপনারা শুনতে পেলেন দর্শক, পালন উপযোগী গরু একশো পঁচিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এখন যে অবস্থায় আছে, দাঁতিনি তো এখনো, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
না, এখন দাঁতে এখন পৌনে সাড়ে তিনটে।
সাড়ে তিনটা। আপনারা শুনলেন দর্শক, এখন যে অবস্থায় আছে সাড়ে তিন মণ গোস্ত আছে, পালন উপযোগী গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, এটাও মূলত লাল গরু দর্শক, কথাবার্তা চলছে, দরদাম চলছে দর্শক।
একশো।
কত চাচ্ছেন ভাই?
একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন, আর উনি কত বলে দিছে?
তিরাশি।
তিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো পাঁচ চাচ্ছে, তিরাশি বলে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। এসে দেখে যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারবেন পুরো পাড়ার হাট থেকে। সুপ্রিয় দর্শক, রাস্তার পরে একটা গরু হাঁটাই দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা অনেকেই দেখা দেখি করছে, দরদাম করছে পুরো পাড়ার গরুর হাট থেকে। দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
টাকা করে
তুমুর দরদাম চলছে দর্শক পুরো পাড়ার গরুর হাট থেকে। এইটা এই যে এই যে গরুটার জন্য আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি।
এত বেশি বুঝিস না কথা বল।
বলো কি বল?
হ্যাঁ টাকা বাড়ি আছে, টাকা বাড়ি সমস্যা নেই। টাকা তোমার গাড়ি যাবেন, গাড়ির আগে পার্টি না হতে টাকা দিয়ে
এদের মেলা লোক আসে,
কাকা কি হয়ে যাবে মনে হচ্ছে? হয়ে যাবে।
না আমি যেটা বুঝবো আমার ও না মানলো আমি বুঝবো, তুই না মানলে তো বুঝবো না।
আমার আমার কিনা জিনিস ভাই, তাই বলে আমি পাঁচ হাজার ছ হাজার এই দশ হাজার লস সেরা আমি চাই
এইটি ধর, একবারে ঘা দিয়ে দিলাম সামনে, এই এইটি হাজার হাজার দে তোমার
কত? সাত হাজার?
দাম ফাটাচ্ছি কা তুই দে
না না, দাম ধরানো লাগবে না ভাই, ও হবে না ভাই, আমার কিনা নেই
না না না, দরদাম চলছে দর্শক।
তোর কাছে
সাতাশ হাজার টাকা দিচ্ছি।
সাতাশ হাজার দিচ্ছে, আপনি চাইয়ে দিচ্ছেন কত?
আমি তো পঁয়ত্রিশ বলে দিচ্ছি।
পঁয়ত্রিশ বলে দিচ্ছেন। দেখেন যেহেতু একদম তো হয়ে গেছে, একদম কাছাকাছি, একটু ছাড় দেন।
ও হবে না, টাকা কি আমি কিনে কাটতে ভাই, আমার কিনাও নেই।
আবার কিনি কাটলে দিতে পারবো না।
সাতাশ দিচ্ছে দর্শক, পঁয়ত্রিশ বলে দিছে।
আপনার দেবো না।
তাহলে তোর কাছে আমার মন ধরি লাভ
কাকা দেখ,
বললি বলে আমি টাকাই করলাম, তাই আবার
গরু আমি টাকা ভাই কিনা নেই ভাই, আমার কিনা কিনা ধাইলে আমি দেবো কিনা ধাইলে না, আমার কিনা নেই।
দাদা দিলি দি যায় দি যা দি যা দিলি তোর লাভ হবে দে দে।
ঠিক আছে, এটা এখানে তো দশ টাকা একদম থাকছে না।
আহ এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দরদাম হচ্ছে, অল্প একটু বাইরে আছে।
এ গরু এ ভাই, এ গরু
আর সাতাশ, একশো সাতাশ বাই পঁয়ত্রিশ। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি পুরো পাড়ার গরুর হাট থেকে।
সংখ্যা দেখতে কোনো পায়
কি হয়েছে কি চাচা? এরকম একটা গরু কত
তুই তো খাটতিস, তাই তো খারাপ।
এরকম আজকে বাজার খদ্দের আছে, খদ্দের নেই বলে এখন যদি আছে আমাদের কিনা টাকাতে যদি পাঁচ হাজার লস করে তাহলে সে করবে যায়।
এবে যদি গরু না দিই তো বলা চারে না পয়সা দেবো না। দাদা থাবাতে যা আট
হ্যাঁ না না ভাই না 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 ভাই,
আরে ওরম টাকায় গরু দেবে না, ধাক্কা দিতে না চাচা। ওরম টাকায় গরু দেওয়ার ওর বাপের ক্ষমতা নেই।
তাহলে
ও গরু কিনাও আর ভরি দিয়ে
এ বড় ভাই হইলো না ভাই?
ওরম টাকা দিতে পারবে না গরু কিনাও নেই গরু।
পাল্লা কিনা নেই
গরু এই গরু যদি লস করে বেচতে হয় তাহলে আমাদের পুকুরে খাতে হবে।
গরু
এ বড় ভাই হইলো না?
না ভাই,
এ ভাই
গরুটা তো খুব কোয়ালিটিফুল।
বিরাট কোয়ালিটি গরু, এরকম গরু আছে দেড়শো পঞ্চান্ন বেঁচে গিয়েছে এ গ্রামতে ভাই।
কোথা থেকে সংগ্রহ করছেন?
একটা
গ্রাম থেকে। আচ্ছা আগে দরদাম করেন। গ্রাম থেকে সংগ্রহ করছে দর্শক, একটু
বললো একদমই
না সমান
নিজেরা আপনারা দরদাম করার চেষ্টা করবেন।
ভাই, এর বাড়ি চোখ আছে, আমার কথা মানবা?
আমি বলছি আমি বলছি উপরে
একদমই বারো
আমার কথা মানবেন কি তাই বলেন?
হ্যাঁ
একে লাভ ভাব কেউ নেই, মানবা আমার কথা?
হ্যাঁ
টাকা দুদিন ভাই,
এই সম্পর্ক ভালো গরু, সম্পর্ক ভালো গরু।
টাকা লাগবে না আমার কাছে।
আমি বলি না, আমি আমি বলছি আসলে দেখেন আর দু তিন হাজার যদি হয় তাহলে
না, আমি আমার তোর উপকার করার জন্য আমি বললো লস তো যাচ্ছে না।
তাই হ্যাঁ, এই জন্য
টেকা এইদিকে আমি তো কথা বলছি নাকি, টেকা চাবা কেন তুমি আমাকে বলো তো।
না বলো তুমি পামনি করো
এ খোকা,
আহ বেচা বিক্রি চলছে দর্শক, যেহেতু খুব কোয়ালিটিফুল গরু অনেকেই দরদাম করতেছে, আহ হলো না শেষ পর্যন্ত, এখনো কথাবার্তা চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক।
ওই গরু এগারো দিন থেকে দাম বলছে, আমরাও এগারো দিন থেকে দাম বলছে ওই গরুর আমরাও।
হ্যাঁ হ্যাঁ কি খোকা, না ঠিক আছে,
এই জন্যই তো আমি টাকা তোমার গরু কিনে গরু কিনতে পাই।
এ বড় ভাই কত বাদে থাকলো?
ভাই। ভাই ও বেঁধে আছে পাশে।
পাঁচে, মানে আপনি পঁয়ত্রিশ ওনা তিরিশ, পঁয়ত্রিশ তিরিশ দর্শক বারে বারই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
না না গরু লস করে বেচার দরকার নেই।
এই সাহায্য যাই।
ভাই এটার বয়স কত মাস আনুমানিক? এখনো কি দাঁতছে?
ভাই, নয় মাস এখন, এখন নয় মাস পুরিনি,
এখনো নয় মাস পুরিনি, শুনতে পেলেন দর্শক।
কেবল ফ্যান গেলে উঠে
আচ্ছা ভাই এই গরুটা কি জাতের?
ফিলাকবি, এটা ফিলাকবি
ফ্লেকভি। দর্শক আপনারা শুনলেন, অনেকেই মাথা ফ্লেকভির মতন হইলেই বলে ফ্লেকভি, কিন্তু কিছুটা পার্সেন্টেজ আছে, একদম অল্প দিনের গরু। আপনি লাস্ট কত হলে দিবেন আসলে ভাই?
ভাই। লাস্ট আমি বলে দিচ্ছি ভাই, ওই ওই হলেই বেচবো।
একটু দাঁড়ান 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 দাঁড়ান, আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট আমি বলছিলাম ভাই চল্লিশ, সেখানে মানে বলছে অনেকেই বলছে পঁয়ত্রিশ, একটু ভাঙো, এইভাবে দাম আছে।
তাহলে আপনি কত বলে দিছেন?
লাস্ট আমি ছত্রিশ কথা বলছি।
পঁয়ত্রিশ ছত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশের কথা বলে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা তুমুর দর দাম করেও বেচা বিক্রি হয়নি।
এই খবর।
যারা ক্রয় করবে ওনারা মূলত তিরিশ দিছে, পাঁচ হাজারে বেঁধে আছে।